এখানে ভাই ভাইয়ের রক্ত ছড়াচ্ছে প্রতিবেশী প্রতিবেশীর কোনো সময় সামাজিক এক দল আর দলের কোনো সময় এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের কোনো সময় এক বিশ্বের একটা দেশ আর একটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত রক্তপাত রক্তপাতি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর বাড়বে এত বাড়বে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরলাম

বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে নাই হবে অনাই অনাই হবে নাই হক হবে বাতিল বাতিল হবে হক এটা সত্য সেটা মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটা সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে আন tali dalamatu rahmatuha হালাল কে মনেস হারাম করবে হারামকে হালাল করবে চুরি করলে কি করতে হয় কোরআন বলেছে হাত কেটে ফেলা কে বলেছে কোরআন কার বাণী এটা আমাদের বানানো কোনো কিতাব কোরআনের এক একটা বর্ণ মুক্ত যে আল্লাহ পক্ষ থেকে এসেছে কোনো সন্দেহ আছে এর মধ্যে যে প্রত্যেকটা বিষয় সমাধান আছে এতে কোনো সন্দেহ আছে আল্লাহ বলছেন যদি কেউ চুরি করে চোর হোক ছেলে অথবা মেয়ে তাহলে হাতটা কেটে ফেলে কবজি পর্যন্ত আমি আপনাকে এটা দাওয়াত দিচ্ছি সতর্ক করতে পারি আমি এটা আপনার ক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা বাস্তবায়ন করতে এটাই বাস্তবতা শুধু আমাদের দেশ পারবে না তা নয় অনেক কান্ট্রি করবে না পৃথিবীর প্রায় বেশিরভাগ দেশই পারবে না যেখানে এগুলো বাস্তবায়ন করার চেষ্টা করা হবে বা কেউ করবে তাদেরকে পশ্চিমারা কারো তালিকা মুক্ত করবে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহাকে জমিনে তার দিন কায়েম করে দিয়ে গিয়েছিলেন নবী মুহাম্মদ সাল্লাহ আলী হাসান কত বছরে তেইশ বছর তখন কি চোরের হাত কাটা হতো না তখন কি রজমের শাস্তি দেওয়া হতো তখন কি কেউ মতপান করলে মেত্রাঘাতের শাস্তি ছিল আচ্ছা তখন কি কেউ মোটান হয়ে গেলে মৃত্যুদণ্ডের শাস্তি ছিল তখন কেউ যদি ধর্ষণ করতো তাকে কি কতলের শাস্তি ছিল হত্যার বদলে হত্যার শাস্তি ছিল হাতের বদলে হাত চোখের বদলে চোখ কানের বদলে কান দাঁতের বদলে দাঁত এই শাস্তি ছিল মানে নবী সাল আলী যেভাবে ইসলাম প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছিলেন তাতে ইসলামটা একশো পার্সেন্ট আল্লাহ জমিনে প্রতিষ্ঠিত ছিল এবং ওই বেস বা ওই ফাউন্ডেশনের উপর দাঁড়িয়ে আরো আড়াই বছর এই বিশ্ব শাসন করেছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহ যিনি ইসলামের প্রথম ইসলামের প্রথম খালিফা খালিফা শব্দটা আমরা কি পরিচিত খালিফা মানে কি আচ্ছা এখানে একটু বুঝেন আল্লাহ আমিন পুরানে দুই জায়গায় খলিফার কথা বলেছেন কয় জায়গায় ভাই আমি স্টাডি করেই বলছি কয় জায়গায় দুই জায়গায় এক হচ্ছে সুরা বাতারাই একটা কথায় প্রথম থেকে আছে আরেকটা হচ্ছে সুরা সদ সুরা সদ সুরা বাতারে আল্লাহ খলিফা বলেছেন আদম আলি ইসলামকে তাকে আর সুরা সদে আল্লাহ খলিফা বলেছেন দাউদ আলি ইসলাম এবার একটু খলিফা কি এটা বুঝি তারপরে সামনে যাই আল্লাহ আমরা সবাই ঘুরান্ত পড়ি কিন্তু বুঝি না এর উপযুক্ত ব্যাখ্যা আমাদের সামনে হয়তো পেশ করা হয় না আমরা তো বেশিরভাগ সময় একে অপরের বস্তু খাওয়া নিয়ে ব্যস্ত আছি তাই না এটাকে আমরা কি বলবো যে ভালো কাজ মনে করি হক হকের পথ মনে করি বস্তুত এটাই শের জামানা যখন সাদাকে কালো মনে হবে কালোকে সাদা মনে হবে হককে বাতিল মনে হবে বাতিলকে হক মনে হবে এটা ন্যায় ওটাকে অন্যায় মনে হবে এটা অন্যায় সেটাকেই ন্যায় মনে হবে সুন্দরマンスম বলে গিয়েছে জানাইতালমা তোরাবাতুফা এই জামানায় দাসী তার মনিবকে জন্ম দিবে দাসী তার মনিবকে জন্ম দিবে কখনো দাসী তার মনিবকে জন্ম দেয় না মানে ন্যায় হক বাতিল সত্য মিথ্যা এগুলোর মানদণ্ড উল্টে যাবে ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক যেটা সত্য সেটাই মিথ্যা মনে হবে যেটা মিথ্যা সেটাই সত্য মনে হবে যেটা অন্ধকার সেটাকে আলো মনে হবে যেটা আলো সেটাকে অন্ধকার মনে হবে তালি দল আমার তোর অব্যাহত হা হালালকে মানুষ হারাম করবে হারামকে হালাল বুঝতে পারছেন কি বেশি গভীর হয়ে যাচ্ছে সহজ করার চেষ্টা করছি

আমার খলিফা পাঠাতে চাই পৃথিবীতে কেও ছিল না এর জিন জিনজাতি ছিল জিনজাতি কোন জাতি জিনজাতি বলে একটা জাতি আছে বিশ্বাস করুন তো দেখি এখন এই জিন যখন ফাসাদ সৃষ্টি করে আল্লাহর পক্ষ ওদেরকে সরিয়ে দেন দিয়ে আল্লাহ পাক নতুন করে কোন সৃষ্টি পাঠানোর ইরাদা করেন তখন ফেরেশতাদেরকে বলেন যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই

অথচ আমরাই তো আপনার প্রশংসা করি তাসবি পাঠ করি কি প্রয়োজন আপনি কি এমন কাউকে পাঠাতে চাচ্ছেন যে পৃথিবীতে গিয়ে দুইটা কাজ করবে ফেরেস তারা বলেছেন কয়টা কাজ করবে এক বলেন ফেতনা ফাসাদ সৃষ্টি করবে দুই একে অপরের রক্তপাত পুরো বিশ্বের দিকে তাকায় দেখবেন এবার এই মানব জাতি এই দুইটা কাজ করতেছে ভাই ফেতনা ফাসাদ সৃষ্টি করতেছে অথবা রক্তপাত কোন সময় সামাজিক এক দল আরেক দলের কোন সময় এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের কোন সময় এক বিশ্বের একটা দেশ আরেকটা দেশের পুরো বিশ্বে ছোট থেকে বড় যে স্তরে আপনি উঠবেন দেখবেন রক্তপাত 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 নবীজি বলে গিয়েছিলেন শেষ জামানায় এই রক্তপাতটা প্রচুর পারবে এত পারবে যে হত্যাকারী জানবে না কেন তাকে মারলাম নিহত ব্যক্তিও বুঝবে না কেন আমি মরা চিন্তা করতে পারেন আপন রাস্তায় গন্ডগোল করতে যান অনেক সময় যে বের হয় সেও জানে না কেন কিসের উদ্দেশ্যর লড়ছে আর যে পারে সেও জানে না কি হল ভাই কি হত্যাকারী ব্যক্তি জানবে না কেন আমি হত্যা করছি মক্তুল জানবে না কেন আমি মরেছি বিশেষ হারাজ করবে হারাজ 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 করবে সাহাবীরা বলেন হারাজ কি আর রাসূলুল্লাহ নবীজি বলছিলেন যে অস্বাভাবিক হারে হত্যাকাণ্ড বাড়তে থাকে ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পড়াতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার বিশ্বে দুটোই আমাদের কাজ আল্লাহ বলছেন

সম্পর্কে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম আলী ইসলামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিস এসে প্ররোচিত করলো তার আগে ইবলিসকে বলা হয়েছিল চেষ্টা করো সবাই চেষ্টা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওদিকে আমি আর ওই জন্য নষ্ট করছি ইবলিস চেষ্টা না করে কাফের হয়ে গেল আর আদম আলী ইসলাম এবং

তখনই না আল্লাহ তাকে আদেশ করেছেন আদম কিসের তয়নি সেটা দেখার দরকার নাই আল্লাহ আদেশ করেছেন বাস তোমাকে সিজদা করতে হবে এখন আমরা যেমন আল্লাহ আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করব এটা কেন করব তাই না পর্দা কেন করব নামাজ কেন করব জাকাত কেন দেওয়া লাগবে এগুলো ইবलीसের চক্রান্ত আর ইবलीस চ্যালেঞ্জ করলো লাগে তাকে বের করে দিলেন ফখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম এখান থেকে বের হও

আমি তাদের ডান দিক থেকে আসব ডান দিক থেকে আসব থেকে আসব পিছন থেকে আসব আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুর গোজা পাবে এই কথা সত্য না মিথ্যা এখন সত্য হয় না কিভাবে সত্য সেটা আরেকটা হাদিস থেকে দেখেন দড়ি আপনার গোবিনেট আছে কে আমাদের মাঠে আদম আলাইহিস সালাম এই আদম আলাইহিস সালামই যখন উঠবেন

ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো মতে মোহাম্মাদের মধ্যেই বেশি হবে তবে কোন মতে মোহাম্মাদের যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া পড়ে না কোরআনটা পর্যন্ত তো করতে চাচ্ছে না সেই মতো মুহাম্মাদি কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের জান মান সময় শ্রম সব কিছু দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা হচ্ছে আপনারা নিজেরাই বোঝেন

আর যারা রসুলকে মানবে না আসমান কিতাবের পড়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে গুলাই না তারা জাহান্নামে নামে যাবে সেখানে চিরস্থায়ী